শুভ সকাল বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এটা হচ্ছে বাবু। বাবু মানে আমার শ্বশুরমশাই। আমি আমার শ্বশুরমশাইকে বাবু বলে ডাকি, তবে শ্বশুর বা শাশুড়ি কেউই আমার সঙ্গে সেরকমভাবে কথা বলে না। এই ভিডিওটা করেছে আমার ছেলে। তো আমাদের যে পাড়াতেই পাশের বাড়িতে একটা গাছে মৌচাক হয়েছিল। আর যেহেতু আমার শ্বশুর এই মৌচাক ভাঙারই কাজ করে, মানে মধু সংগ্রহ করে, তো তারা বাড়িতে এসে এই যে এই বাড়িটা, আর তারা বাড়িতে এসে শ্বশুরমশাইকে ডেকে নিয়ে গেলেন যে চাকটা ভেঙে দেওয়ার জন্য, কারণ ওরা এই গাছটা কাটবে আর এই গাছের মধ্যেই মৌচাকটা হয়েছে। তো এই যে বাবু শুকনো খড় পাতা গুছিয়ে মশাল তৈরি করে গাছে উঠে মৌচাকে ধোয়া দিচ্ছে। মৌচাকটা মৌমাছিগুলো তাড়িয়ে মধুটা ভেঙে ওদেরকে দিয়ে দেবে। আর সকাল সকাল আমি ঘরদোর পরিষ্কার করতে বসে গেছি। এই যে ঘরের সাইডগুলোতে মাটি দিয়ে সুন্দর করে লেপে দিয়েছিলাম, কিন্তু বিগত কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য পুরো মাটিগুলো খুঁড়ে খুঁড়ে গেছে, চটা চটা উঠে যাচ্ছে। তো আবার একটু কাদা মাটি ভালো করে লেপে দিয়ে লেপা মোছা করে দিলাম। আর এই উনুনের এখানটায় একটু লেপা মোছা করে দিলাম। আর দেখুন ওই সাইড দিয়ে মাটিগুলো ধুয়ে যাচ্ছিলো বলে টালি ভাঙা মাটির মধ্যে গেঁথে গেঁথে দিয়ে মাটিগুলোরে দিয়েছি যাতে ধুয়ে বেরিয়ে না যায়।
দেখো এই সাইডে এই ফ্রেমটা সোজা পুরো।
আর ছেলে সকাল সকাল এখানে সাইকেল সারাতে বসেছে।
অ্যাক্সিডেন্ট করার পরে এইখান থেকে এই থেসিসটা বেঁকে গেছে, যার জন্য এটা রিংটা টাল হয়, মিনিমাম হাফ সেন্টিমিটার টাল হবে।
স্নান সেরে পুজো দিয়ে উঠলাম। আর এই যে কিছু বাসি ফুল এই ধুনুচিটার মধ্যে রেখেছিলাম, এগুলো এখন ফেলতে যাচ্ছি। পুকুরের জলের মধ্যে ফেলবো। তো এই যে পুকুরের জল শ্যাওলা ভর্তি, ফুলগুলো এখানে জলে ফেলে দেবো। পুজো দিয়েছি। আর এই যে আমার ঠাকুরের আসন, আমি ঠাকুর এভাবেই রেখেছি। পুজো টুজো দিয়ে আবার আমি চলে গেছি রান্না করতে, মানে সকালের খাবার বানাতে। বেশ বেলা হয়ে গেছে, আর সকালবেলা খাবার বানানো হয়নি, তো একটু সুজি বানিয়ে নিলাম গুঁড়ো দুধ দিয়ে, আর সেটাই এখন তিনজন মিলে খাচ্ছি। তারপরে আবার দুপুরে রান্না বান্না করব। কিছু জামা কাপড় ধোয়া কাচা হয়েছিল, তো সেগুলোই রোদ্দুরে মেলে দিচ্ছি, বেশ অনেকগুলো। তো এদিক ওদিক দুই পাশ করেই মেলতে হবে, সেগুলোই এখন মেলা ধোয়া করছি। তো আমাদের বাড়ির পরে যে শেষ বাড়িটা তৈরি হচ্ছে, মানে অর্ধ নির্মাণ হয়ে পড়ে আছে, এখানে এখন তারা আসেনি, বাড়িটা অর্ধেক, তো সেখানেই জামা কাপড় মেলছি। জামা কাপড় মেলে দিয়ে এসে এই যে সবজি কাটতে বসে গেছি, ঝিরি ঝিরি করে লাউ কুচিয়ে নিচ্ছি।
এদিকে এত রোদ্দুরের তাপ, বেশ কিছুক্ষণের মধ্যে কিছু জামা কাপড় একেবারে শুকিয়ে শুকিয়ে গেছে, তো সেগুলো আবার ভাঁজ করে করে সরিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি আর কি। তো এদিকে জামা কাপড়ও দিয়েছিলাম, আর খাটের যে তোষকটা, সে তোষকটা বেশ রোদ দেখে অনেক দিন পর বাইরে বার করে দিলাম। আর এই যে এখানে বার করে দিয়েছিলাম, বেশ চড়া রোদ লেগেছে। তো তারপরে আমি একটা মানে যে বিছনা ঝাড়া ঝাঁটা, এটা দিয়ে পিটিয়ে পিটিয়ে ধুলোগুলোকে তাড়ানোর চেষ্টা করছি আর কি। তো এটাকে এবার আমি ঘরে নিয়ে যাব। এই ভিডিওটা দোল পূর্ণিমার আগের দিনের ভিডিও, অর্থাৎ যেদিন ন্যাড়া পোড়া হয় সেদিনের ভিডিও। দোল পূর্ণিমার এই দিনটা মোটামুটি ভালোই কেটেছিল, কিন্তু দোল পূর্ণিমার দিনে এই ভিডিওটা আপলোড করতাম আর কি, কিন্তু এমন কিছু ঘটনা ঘটে, কারণ ঘটে, ভিডিও আপলোড করতে পারিনি। মন মেজাজ ভালো ছিল না। আমার জীবনে কোনো পার্বণ বা কোনো পূজাই ঠিকভাবে কাটে না।
দুপুরবেলা ভাত খাবো, রান্না হয়েছে এটা উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে, আর এটা হচ্ছে মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট। আজকে দুপুরের খাওয়া এটাই।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর দেখছি এই যে কর্তামশাই বাড়ি চলে এসছে আজকে বেলাবেলি।
6:10, সন্ধ্যা 6:10।
আর এখন বাজে সন্ধ্যে 6টা। এখানে ন্যাড়া পোড়া হচ্ছে, আর আমাদের ঘরের পাশে যে মাঠ, সেই মাঠেই ন্যাড়া পোড়া হচ্ছে। আমার ছেলেও আছে, পাড়ার অনেক অনেক বাচ্চারা আছে। আর এখানটায় এসছি ন্যাড়া পোড়া দেখতে। তো এই দেখুন, আমি বাড়িতে তখনই এটা জ্বালিয়ে দিয়েছি, তো আস্তে আস্তে দেখছি বেশ জ্বলে গেছে। তো দোলের দিন ভিডিও আপলোড করতে পারিনি, যার জন্য আপনাদের দোলের শুভেচ্ছা জানানো হয়নি। আর এখন বেশ রাত হয়েছে, ছেলের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছি, আর এই যে কিছু প্রশ্ন উত্তর ওর জন্য আমি তৈরি করছি। আরও বই পড়তে পড়তে এই পাশে ঘুমিয়ে পড়েছে, তো আমারও বেশ ঘুম পেয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।